তো একটা অদ্ভুত জিনিস দেখতে পালি যে কালী পূজার সময় শিব পূজা হয়েছে। তো আমি এখন আছি আমাদের পুরুলিয়ার নামোপাড়া ষোলো আনা দুর্গা পূজা মন্দিরের একদম ঠিক বাইরে। তো এই বছর এখানে সব থেকে বড় আকর্ষণ হলো কিউট শিব।
এই পুজোটা আমাদের এবছর আটষট্টিতম বর্ষ।
পুরুলিয়ার বুকে কিউট শিব তো এই বছর প্রথম, মানে এর আগে তো আমাদের পুরুলিয়াতে কিউট শিব হয় নাই।
না,
তো এইটা পরিকল্পনা মাথায় এলো কীভাবে? তো hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কালী পূজা আর মাত্র একদিন বাকি আছে। তো একটা অদ্ভুত জিনিস দেখতে পালি যে কালী পূজার সময় শিব পূজা হয়েছে। তো আমি এখন আছি আমাদের পুরুলিয়ার নামোপাড়া ষোলো আনা দুর্গা পূজা মন্দিরের একদম ঠিক বাইরে। সেইখানে প্রায় বহু বছর ধরে কালী পূজার দিনে শিব পূজা করা হয়, কিন্তু এই বছর এখানে সবথেকে বড় আকর্ষণ হলো কিউট শিব। আমরা কিছুদিন আগে দুর্গা পূজাতে আসানসোলে কিউট দুর্গা দেখেছি, দুর্গা প্রতিমা খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমার পিছন দিকটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিউট শিব এখানে তৈরি করা হয়েছে। কিউট শিব সকলের এবছরের আকর্ষণ হয়েছে কিউট শিব আমাদের পুরুলিয়ার নামোপাড়া ষোলো আনা দুর্গাপূজা মন্দিরে। তো এখানে আমি পাই গেছি আমাদের একজন ভাইকে, যারা এই পূজার উদ্যোক্তা, পূজা এখানে করে। তো জিজ্ঞেস করবো, ভাই এই পূজাটা কতদিন ধরে হচ্ছে এখানে?
এই পুজোটা আমাদের এবছর আটষট্টিতম বর্ষ, ঠিক আছে।
আচ্ছা
পুজোটা প্রায় আমরা বলতে গেলে তৃতীয় জেনারেশন যারা আমরা পুজোটা মানে দায়িত্ব পেয়ে পেয়ে আসছি।
আচ্ছা
আমাদের আগে যারা ছিল দাদারা, তারা করে এসছে, তার আগে জেঠুরা করেছে। প্রথমে করতো জেঠুরা, জেঠুরা পর পেয়েছে দাদারা, এবার এখন আমরা বন্ধুরা মিলে করছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে কিউট শিব, মানে পুরুলিয়ার বুকে কিউট শিব তো এই বছর প্রথম, মানে এর আগে তো আমাদের পুরুলিয়াতে কিউট শিব হয় নাই।
না,
তো এইটা পরিকল্পনা মাথায় এলো কিভাবে?
যা আমরা দেখে এসেছি, যেমন আসানসোলে হলো, ঠিক আছে, তারপর কুমারটুলিতে তো ছবিতে সবাই ভাইরাল হয়েছে, কুমারটুলিতে কিউট দুর্গা, আবার কিউট কালী।
আচ্ছা, হুম হুম।
তো আমাদেরও তো কালী পুজোর দিনে শিব পুজো, তো আমরা একটা পরিকল্পনা আসলে হয়েছিল এটা পুজো নিজেদের খেলার ছলে, যে তাহলে নিজেরা বন্ধুরা কথা বলেছিল যে যদি কালী পুজো হচ্ছে তাহলে চল আমরা কালী পুজোর দিনে শিব পূজা করবো অমাবস্যা, ঠিক আছে।
কি কারণে কালী পূজার দিনে শিব পূজার কি কারণে? আচ্ছা,
তো ওই এইভাবেই শুরু হয়েছিল, জেনারেশন চলে আসছে।
তো এইভাবেই শুরু হয়েছিল, তারপরে জেনারেশন ওয়াইজ চলে আসছে। আচ্ছা, তো এইটা কতদিন ধরে প্রিপারেশন চলছে?
এটা মোটামুটি আমাদের দুর্গাপুজোর কাছাকাছির থেকে, আমাদের দুর্গাপুজোর আগের থেকে আমরা মোটামুটি শুরু করি সবাই কাজের জন্য, কারণ পুজো পেরোতে না পেরোতে কালী পুজো চলে আসে, হাতে সময় থাকে না।
যারা দর্শক, যারা অনেকেই তো জানে না যে পুরুলিয়াতে এরকম একটা কিউট শিব করা হয়েছে, শিব পূজা হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আপনারা আসুন একবার দেখে যান, ঠিক আছে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে, ঠিক আছে। অ্যাড্রেসটা হচ্ছে আপনার নাওপাড়া ষোলোআনা দুর্গা মন্দির প্রাঙ্গণে।
আচ্ছা,
আজকে আমাদের উদ্বোধন আছে, ঠিক আছে, সন্ধ্যা সাড়ে ছটার সময়।
কালকে পুজো, পরশু দিনে একটা প্রোগ্রাম আছে, ছৌ নাচের আয়োজন করেছি আমরা।
আচ্ছা ঠিক আছে। আর বিসর্জন কবে?
বিসর্জন হচ্ছে আমাদের চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ।
ওটা একটা শোভাযাত্রা বার করবো আমরা, বাজার হয়ে ঘোরাবো।
তো বন্ধুরা এইখানে দেখছো কিউট শিবটা আছে। তো যে কিউট শিবটা তৈরি করছে সেটাই হলো আসল শিল্পী। হ্যাঁ, তার হাতের মানে কাজ সত্যি অসাধারণ। তোমরা দেখেই বুঝতে পারবে যে এরকম মানে মূর্তি বানানো চারটিখানি কথা নয়, এটার ভিতরে অনেক এফোর্টস আছে, হ্যাঁ অনেক খাটালি আছে, আর মানে বহুত রাতের পরিশ্রম আছে। তো এখানে আমি আমাদের যে কিউট শিবটা তৈরি করেছে সেই শিল্পীকে পাই গেছি। দাদা, তোমার নামটা কি একটু বলে দাও।
হুম, বিকাশ কর্মকার।
বিকাশ কর্মকার।
হ্যাঁ,
তো এই যে কিউট শিবটা, এটা করতে কতদিন সময় লেগেছে?
মোটামুটি দশ দিন।
দশ দিন সময় লেগেছে।
হুম,
তো মানে এটার প্রিপারেশনটা কীভাবে তুমি নিয়েছিলে যে একটা কিউট শিবই তৈরি করবো, এটা ভাবনাটা কী করে হলো?
ওটা কমিটি আমাকে বলেছিল, ছবি দিয়েছিল।
কমিটি বলেছিল, মানে তোমাকে যেরকমই ছবি দেওয়া হয়েছিল একদম ডিটু বলে বানাই দেবো নাকি?
হ্যাঁ, ও যতটা পারিছি করেছি।
আচ্ছা আচ্ছা, না না খুব সুন্দর হয়েছে দেখতে। তো এটাতে মোটামুটি তুমি কি কি ব্যবহার করেছো?
এটা তো কাঠ, পোয়াল, মাটি, বস্তা,
আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য প্রতিমার থেকে কিছু আলাদা স্পেশালিটি কিছু ব্যবহার করেছো?
না কাজটা পদ্ধতিটা একটাই, তারপরে কাজের ইয়াটা হয়েছে যেমন।
আচ্ছা, পুরো একদম বাঘ ছাল তাল একদম দেওয়া আছে নাকি?
হ্যাঁ,
তো এরকম যদি কেউ মূর্তি তোমাকে মানে বানাতে চায় তো তারা কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে?
ওরা আবার রথতলার মোড় আসতে গেলেই হয়ে যাবে।
অ্যাড্রেসটা একটু বলে দাও।
নামাপাড়া রথতলা,
রথতলা। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
বাষট্টি সাতানব্বই পঁয়তাল্লিশ সাতাত্তর পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরকম যদি মূর্তি তোমরা মানে বানাতে চাও, নিজে অনেক পূজা মণ্ডপ আছে যারা কিছু নতুনত্ব দেখাতে চাও, তো তারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদার নাম হচ্ছে বিকাশ কর্মকার। অবশ্যই পূজা কমিটির তো আছেই ভ্যালু, কিন্তু তার থেকেও বড় যদি কারো অবদান থাকে সেটা হলো দাদার, কারণ এরকম হাতের কাজ সচরাচর আমরা দেখতে পাই না। ঠিক আছে, অবশ্যই তোমরা আসো আমাদের পুরুলিয়ার বুকে প্রথমবার কিউট শিব, মানে সচরাচর কালী পূজাতে আমরা শিব পূজা দেখি নাই, কিন্তু এই একটা মাত্র পূজা মণ্ডপ আমি দেখছি যেখানে শিব ঠাকুরের পূজা করা হয়েছে কালী পূজার সময়। তো মোটামুটি ভাই আমাদেরকে সব কিছুই অল্প বিস্তারে জানালো। তো অবশ্যই তোমরা আসো, দেখো কেমন হয়েছে শিব ঠাকুর আমাদের পুরুলিয়ায় প্রথম হয়েছে কিউট শিব, সেটা তোমরা দেখে যাও, তোমরাও এনজয় করো।